আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি দেখাবো ম্যারা পিঠার রেসিপি। প্রথমে আমি শুকনো চালের গুঁড়া নিয়ে নিয়েছি, যেটা বাজার থেকে কেনা। তারপর এটাকে একটু ভালোভাবে টেলে নিব। একটু সময় নিয়ে এটাকে ভালোভাবে টেলে নিতে হবে। টেলে নেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটাকে মিক্স করে নিব ভালোভাবে। তারপর কিছু কোরানো নারিকেল দিয়ে দিব, দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিব। করে তারপর আমরা লিকুইড গুড় দিয়ে দিব, খেজুরের গুড়, যেহেতু এটা গুড় দিয়ে করা হবে। গুড়টা ভালোভাবে মিক্স করে ফুটন্ত গরম পানি দিয়ে দিব। অল্প অল্প করে একটি ডো তৈরি করব, যেমনটা আমরা রুটির জন্য ডো তৈরি করে থাকি ঠিক এমন একটু শক্ত করে। তারপর এই ডোটা দিয়েই ম্যারা পিঠা শেপ করে নিব, যে যেমন শেপে খেতে পছন্দ করে ওভাবে। এই তো আমার পিঠা বানানো হয়ে গেছে। এখন আমরা এটাকে সিদ্ধ করে নিব। সবগুলো পিঠা দেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে 30 মিনিটের জন্য আমরা সেদ্ধ করে নিব। এই তো 30 মিনিট পর রেডি হয়ে গেছে আমাদের ম্যারা পিঠা। খুব ইজিভাবে তৈরি করা হয়েছে ম্যারা পিঠাটা, আপনারাও ট্রাই করে দেখতে পারেন, একদম পারফেক্ট হবে। ওকে, আল্লাহ হাফেজ।